অবশেষে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। রাতেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। সারা দেশ আবারও তোলপাড়। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় কংগ্রেসের পার্লামেন্টারি চেয়ারপারসন সোনিয়া গান্ধী।
আজকে ভারতে অবতরণ করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের বিভিন্ন সূত্র মতে আমরা জানতে পেরেছি যে তিনি শেখ হাসিনার সাথে হয়তো গোপন একটি বৈঠক করতে পারেন বা নরেন্দ্র মোদীর সাহায্যে শেখ হাসিনার সাথে ফোন আলাপও করতে পারেন এই ভ্লাদিমির পুতিন।
শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে। সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে। ইউনূসের আর কিছু করার নেই। ইউনূস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো, কিন্তু ইউনূসের পরিত্রাণের আর সুযোগ নেই।
এই ছকটি অত্যন্ত পরিকল্পিত এবং বহু সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই এর আলামত দেখানো হয়েছে। তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দর থেকে বেরোনোর আগেই হয়তো তাকে গুলি করা হবে, অথবা কোনো জনসভায় তার উপর আত্মঘাতী হামলা চালিয়ে সেটিকে আওয়ামী লীগের প্রতিশোধ হিসেবে ব্যাখ্যা করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখবো।
সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ভারতে অবতরণ করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দুই দিনের সফরে ভারতে আসছে। এই সফর কিন্তু অনেক বেশি গুরুত্ব বহন করে। তিনি প্রথমে নরেন্দ্র মোদীর সাথে অনেক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, এরপরে তিনি ভারতের রাষ্ট্রপতির সাথে দেখা করবেন, এরপরে তিনি মহাত্মা গান্ধীর সমাধিস্থলে যাবেন। এরপরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। ভারতের বিভিন্ন সূত্র মতে আমরা অনেক ইউটিউবারই জানতে পেরেছি যে তিনি যদি সময় পান শেখ হাসিনার সাথে হয়তো গোপন একটি বৈঠক করতে পারেন বা নরেন্দ্র মোদীর সাহায্যে শেখ হাসিনার সাথে ফোন আলাপও করতে পারেন এই ভ্লাদিমির পুতিন। কারণ ভ্লাদিমির পুতিনের সাথে শেখ হাসিনার অনেক ঐতিহাসিক সম্পর্ক আছে ব্যক্তিগত। তাই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক এবং শেখ হাসিনা ফিরে যাক, ওনার প্রত্যাবর্তন হোক, নরেন্দ্র মোদী যেমন ভাবে চাই তেমনি ভাবে এই ভ্লাদিমির পুতিনও চাই। অলরেডি ভ্লাদিমির পুতিন আসার আগেই ভারত সীমান্তে এবং বাংলাদেশ সীমান্তের মধ্যে ভারতের অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছে।
ভারত গতকালকেও বাংলাদেশের তিন সীমান্তে ড্রোন বিস্ফোরণ ঘটিয়েছে, আমি একটি ভিডিও করেছিলাম, এবং সেখানে ট্যাঙ্ক, সাজোয়াজান এবং সৈন্য অনেক বেশি বাড়িয়ে ফেলেছে ভারত। এটার মানে কি? অনেকে মনে করছেন যুদ্ধ করার জন্য, যুদ্ধের থেকেও মেইন বিষয় হচ্ছে মানসিক চাপ দেওয়ার জন্য এই ডক্টর ইউনূস সরকারকে, মানে প্রেশার ক্রিয়েট করছে, বোঝাতে যাচ্ছে আমেরিকা এখন আমাদের হাতে, রাশিয়ার প্রেসিডেন্ট আজকে আমাদের দেশে আসছে, প্রতিরক্ষা চুক্তি আমেরিকার সাথে হয়েছে, রাশিয়ার সাথে হবে, আমরা যে শর্ত দিয়েছি সে শর্ত খুব তাড়াতাড়ি মেনে নাও, তা না হলে যুদ্ধ পরিস্থিতি হতে পারে, আমরা আক্রমণ করে দিতে পারি, পৃথিবীর কোনো দেশ তোমাদেরকে সাহায্য করবে না, রাশিয়া বলো আমেরিকা বলো, আমরা যাই বলবো বাংলাদেশে তাই এখন হতে হবে। এটা একটা মানসিক চাপ তৈরি করার জন্য এই সকল বিষয় ভারত এখন করছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পুতিনের সাথে যদি SheikhHasina সত্যি বৈঠক, গোপন বৈঠক হয়ে যায় বা ফোনে কথোপকথন হয়ে যায় এইবার ফাইনালি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন পাতানো নির্বাচন যদি হয়েও যায় ওই সরকার বেশি দিন টিকছে না, ওই সরকারের পতন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং AwamiLeague বাংলাদেশের রাজনীতি খুব তাড়াতাড়ি ফিরে আসবে। এবং এরপরে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার নির্বাচন হবে সেই নির্বাচনে রাশিয়া এবং আমেরিকা এবং ভারতের সমর্থনে কিন্তু বাংলাদেশ AwamiLeague আবার হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে। কারণ ভারত বাংলাদেশে যে রেজিমকে রাখতে চাইবে আমেরিকাও সেটাতে প্রায়োরিটি দিবে, রাশিয়াও প্রায়োরিটি দিতে বাধ্য হবে, কারণ সেজন্যই তো সম্পর্ক ভালো করার জন্যই তো রাশিয়া এবং আমেরিকা ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে। সে কারণে ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার বৈঠক বা ফোনালাপ খুবই বেশি গুরুত্ব বহন করে। হয়তোবা ভ্লাদিমির পুতিন এবং ভারত শেখ হাসিনাকে আরো বেশি উজ্জীবিত করতে পারে, বলতে পারে আপনার কর্মীদেরকে দিয়ে এবং সাধারণ জনগণকে নিয়ে পাল্টা অভ্যুত্থানের প্রস্তুতি নেন, যত ধরনের সাহায্য সহযোগিতা করা আমরা করব, কূটনীতিকভাবে বলেন এবং অন্যান্য বিষয় যেগুলো দরকার গোয়েন্দা সংস্থার মাধ্যমে বলেন আমরা করব, আপনার কর্মী এবং জনগণকে আপনি উদ্বুদ্ধ করেন এবং আপনার কর্মীদের সাথে কথা বলেন। কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি, পাল্টা অভ্যুত্থানের অলরেডি পরিস্থিতি তৈরি হয়ে আছে, জাস্ট এটাকে একটু চাঙ্গা করা প্রয়োজন। সাধারণ জনগণ বারবার বলছে আমরা শেখ হাসিনাকে চাই, সাধারণ জনগণ বারবার বলছে আমরা আগে ভালো ছিলাম, এই ডক্টর ইউনূস বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। পৃথিবীর এখন বড় বড় রাষ্ট্রপ্রধান কেউ ডক্টর ইউনূসের কথায় সায় দিচ্ছে না, সকলেই এখন শেখ হাসিনার সাথে যোগাযোগ স্থাপন করছে এবং ভারত কূটনীতিকভাবে বাংলাদেশে AwamiLeague এর ইমেজকে অনেক আপার লেভেলে নিয়ে গিয়েছে। বিশ্বের কাছেও এখন AwamiLeague এর ইমেজ অনেক আপার লেভেলে চলে গিয়েছে, ডক্টর ইউনূসের ইমেজ একেবারে ডেস্ট্রয় হয়ে গিয়েছে। ভারত বিশ্বের সকল দেশকে বোঝাতে সক্ষম হয়েছে এই ডক্টর ইউনূসের ছত্রছায়ায় বাংলাদেশের মধ্যে জঙ্গির আস্ফালন বেড়ে গিয়েছে, জঙ্গিবাদ প্রমোট হচ্ছে এবং বিভিন্ন ধর্মের লোকদেরকে এখানে দমন নিপীড়ন করা হচ্ছে। ডক্টর ইউনূসের হাতে যদি ক্ষমতা থাকে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এবং ডক্টর ইউনূসের পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে তার হাতেও যদি ক্ষমতা থাকে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তাই একটি রাজনৈতিক ব্যালেন্সের প্রয়োজন বাংলাদেশে এবং একটি ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন। সেই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার বিশ্বের কোনো দেশের সাথে যোগাযোগ স্থাপন করতে বা চুক্তি করতে কোনো হ্যাসেল ফেস করবে না, তারা আরামসে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে। এই সকল বিষয় এবং বিশ্বের কাছে মোটিভ তৈরি করতে পেরেছে ভারত। সে কারণে বিশ্বের সকল দেশ, সকল মানবাধিকার সংস্থা, জাতিসংঘ জাতিসংঘ থেকে সকল জায়গা থেকে এই ডক্টর ইউনূসকে প্রেশার দেওয়া হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন দেন, সকল দলের অংশগ্রহণে, সেখানে জাতীয় পার্টি AwamiLeague ও থাকবে। এটাই হচ্ছে মেইন খেলা। যদি জাতিসংঘের কথা না শুনে, বিশ্বের অন্যান্য সংস্থার কথা কথাও না শুনে, বিশ্বের কোনো দেশের কথা না শুনে একটা পাতানো নির্বাচন দিয়ে দেয়, ফলাফল কি আমি অনেক ভিডিওতে বলেছি, বেশি দিন ওই সরকার টিকবে না এবং খুব ইজিলি পতন হয়ে যাবে, ঘুরে ফিরে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে।
এখন জাস্ট সময়টা পার করছে এই সরকার। এই পাতানো নির্বাচনে কোনো ভ্যালুই থাকবে না, ম্যাসাকার পরিস্থিতি হয়ে যাবে নির্বাচনের দিন থেকে শুরু করে এর পরবর্তী সময় পর্যন্ত। তাই বাংলাদেশে AwamiLeague এর প্রয়োজনীয়তা কতটুকু বিশ্বের সকল দেশ যেমন বুঝতে পারতেছে, বিশ্বের সকল মানবাধিকার সংস্থা যেমন বুঝতে পারতেছে, এই সরকারেরও বোঝা প্রয়োজন এবং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে তাদেরও বোঝা প্রয়োজন। কারণ বিএনপি যদি চল্লিশ পার্সেন্ট বাংলাদেশে ভোট থাকে, আওয়ামী লীগেরও চল্লিশ পার্সেন্ট বাংলাদেশে ভোট আছে, জাতীয় পার্টি দশ পার্সেন্টের বেশি বাংলাদেশে ভোট আছে, আর জামাত ইসলামের হয়তো চার পাঁচ পার্সেন্ট ভোট আছে। তাহলে বিএনপি আর জামাত ইসলাম মিলে হয়তো পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আছে এই দুই দলের, আর AwamiLeague আর জাতীয় পার্টি মিলে তো পঞ্চাশ পার্সেন্ট উপরে বাংলাদেশে ভোট আছে। এই বড় জনসংখ্যা যারা এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে সমর্থন করে তারা কোথায় ভোট দেবে তাদেরকে যদি নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয়? এই সকল বিষয় বহির্বিশ্বের কাছে AwamiLeague এবং ইন্ডিয়া মিলে তুলে ধরতে সক্ষম হয়েছে। সে কারণেই ডক্টর ইউনূস এখন চতুর্মুখী চাপে আছে, না পারতেছে নির্বাচন না দিয়ে পালিয়ে যেতে, না পারতেছে আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন দিতে। কারণ তারা ভয়ে আছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কোনো জায়গায় যদি কলা গাছও দাঁড়া করায় তারা কম না হলে একশো আসন পেয়ে যাবে, প্রচার প্রচারণা না করতে পারলো তো একশো আসন পেয়ে গেলে তার পরবর্তী টার্মে তারা আরামসে ক্ষমতায় চলে আসবে। তাই যতই রিস্ক থাকুক, যতই কিছু হোক, বিএনপি এর জন্য ডক্টর ইউনূসকে পেশা দিচ্ছে AwamiLeague যাতে না আসে, জামাতও পেশা দিচ্ছে যেভাবে নির্বাচনটা নির্বাচনটা দিয়ে দেন, বাকিটা আমরা দেখবো ক্ষমতায় আসার পর। আমরা পতন হলে পতন হবো, চালাতে পারলে চালাতে পারবো, না পারলে নাই, আপনি নির্বাচনটা দিয়ে কোনো মতে আপনি সেফ এক্সিট নিয়ে চলে যান। সে কারণে ডক্টর ইউনূস অনড় হয়ে আছে বিএনপি এবং জামাত এই বেকিংটা দেওয়ার কারণে। আবার হয়তোবা ডক্টর ইউনূস চাচ্ছে ওদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে ওদেরকে ভয়ে রেখে নির্বাচনটা না দিয়ে ডিলে করতে পারি নাকি দেখি। এটা ডক্টর ইউনূসের মাথায় ঘুরতেছে যে আমি আর কতদিন কিছু ক্ষমতা থেকে আমি আর বাঁচবো কয়দিন। ডক্টর ইউনূসের মাথায় বিভিন্ন ধরনের বিষয় চিন্তা করা চিন্তা আসার কারণে তিনি এক একবার এক এক ডিসিশন নিচ্ছে। ফাইনালি কোনো ডিসিশন তিনি এখনো নিতে পারছেন না, আর বয়স তো হয়ে গিয়েছে, ডিসিশন মেকিংও ওনার প্রবলেম হচ্ছে। কারণ এটাই হচ্ছে বাস্তবতা, কারণ বয়স হয়ে গেলে মানুষের অনেক ডিসিশন মেকিং মেকিং এর সমস্যা হয়ে যায়। তাই রাশিয়ার প্রেসিডেন্টের সাথে শেখ হাসিনার যদি বৈঠক হয় বা ফোনালাপ হয়, এটা খুবই গুরুত্ব বহন করছে। বাংলাদেশের অনেক কিছু পট পরিবর্তন হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ অ্যাগ্রেসিভ ভাবে আগাবে এখন ভারত, কারণ ভারতের এখন আর কোনো পিছু টান নাই। বিশ্বের কোনো বড় দেশ, প্রভাবশালী দেশ ভারতকে ভেতু দেওয়ার কিছুই নেই। আর আওয়ামী লীগের পাশে বিশ্বের সকল প্রভাবশালী দেশ থাকবে। তখন AwamiLeague তুলে ধরতে পারবে, দেখেন বাংলাদেশের মধ্যে কোনো গণতন্ত্র নাই, আমাদের মতো বড় দলকে ছাড়া এরা নির্বাচন দিয়ে দিচ্ছে।
পুতিন আসছে, শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে। সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে। ইউএসকে সাইড আপ করে দেওয়া, ঠিক আছে তুমি চুপ করে বসে থাকো, তাহলে তার ট্রেড ডিল করবো, আদারওয়াইজ কিন্তু ট্রেড ডিল করবো না। ফলে শেখ হাসিনাকে যদি প্রধানমন্ত্রী হিসেবে ওখানে ঢুকিয়ে দেওয়া হয়, সেই সময়তে না পাকিস্তান কিছু বলতে পারবে, না চীন কিছু বলতে পারবে, না আমেরিকা কিছু বলতে পারবে। যা করবে দুই শক্তি মিলে করবে। এটা কিন্তু একটা পয়েন্ট। আচ্ছা, এখন তারেক রহমান তিনি দেশে ফিরতে পারছেন না, এই নিয়ে আপনাদের ওখানে প্রচুর জল ঘোলা হচ্ছে, তারেক রহমান কেন ফিরছেন না? তারেক রহমান ফিরছেন না, তিনি গ্রিন সিগন্যাল পাচ্ছেন না এই জন্য। তারেক রহমান সম্প্রতি মানে গতকাল পরশুর মধ্যে হবে হয়তো, আপনাদের charge the affairs Tracey Ann জ্যাকবসনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি যেটা বলেন যে not now, game is over, মানে এখন ফেরা যাবে না, গেম is over, না আমাদের যা প্ল্যান ছিল সেই গেম ওভার হয়ে গেছে, তার মানে এখন আর ফেরা তোমার দশ উচিত হবে না, তুমি ফিরলে পরে বিপদে পড়তে পারো, যেখানে আছো সেখানে থাকো।
আপনার মনে আছে জুন মাসে লন্ডনে গিয়েছিলেন আমাদের ডক্টর ইউনূস, গিয়ে ওখানে খলিল গিয়েছিল, শফিকুর শফিকুর রহমান গিয়েছিল, ডাস্টবিন শফিক সেও গিয়েছিল, দাঁত বার করে সমস্ত মিটিং ফিটিং হয়েছিল, দারুণ আপ্যায়ন টাপ্যায়ন হয়েছিল। তখন তাকে প্রধানমন্ত্রী পদ দেওয়ার একটা কথা হয়েছিল। সেই মিটিংয়ের কথা উল্লেখ করে এই ট্রেসির সঙ্গে কথা বলার পর গতকালকে ফোন করেন তারেক রহমান ইউনূসকে। কারণ আমার সঙ্গে তো বৈঠক হয়েছিল, আপনি তখন বলেছিলেন আমি ফিরে যাবো, ফিরে গিয়ে আমি প্রধানমন্ত্রী হব, আপনি হবেন প্রেসিডেন্ট, তাহলে এখন কেন এই অবস্থা সৃষ্টি করা হচ্ছে? তখন ইউনূস বলেন, I am sorry, I am entrapped, I am sorry, I am entrapped, মানে আমি ইঁদুর কলে ধরা পড়েছি, ফাঁদে পড়ে গেছি, আমার আর কিছু করার নেই। তাহলে মানে হাত পা তুলে দিয়েছে, এখন আর আর কিছু ইউনূসের আর কিছু করার নেই। ইউনূস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো, কিন্তু ইউনূসের পরিত্রাণের আর সুযোগ নেই। যখন সুযোগ ছিল তখন কিন্তু আমি বারবার বলেছি, বারবার বলেছি বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, যারা যারা চান বেরিয়ে যান, কিন্তু আমার কথা কেউ শোনেনি, গুজব বাস্তব, আমার কথা কেউ শোনেনি। এখন সব ছটপট ছটপট করছে, জল বিনা মাছের মতো ছটপট ছটপট করছে। ইউএস পরিষ্কার বলে দিয়েছে, ট্রেসি অ্যান্ড জেকবসন পরিষ্কার একে বলে দিয়েছে, আমাদের ইউনূসকে বলে দিয়েছে, ইউএস চায়, ইউনূসকে বলে দিয়েছে ইউএস চায় সবাইকে নিয়ে ইনক্লুসিভ, ইনক্লুসিভ সবাইকে নিয়ে স্থিতিশীল গণতান্ত্রিক এবং সুষ্ঠু একটা শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন ইউএস চায়। ভারতের কথা কিন্তু বলা হয়নি, ইউএস এটা চাইছে। ফলে তার জন্য ভারতবর্ষ যা যা করতে বলেছে আপনি সেইগুলো করুন, আদারওয়াইজ আমরা আপনার কোনো মানে গ্যারান্টি দিতে পারবো না, আপনার জীবন মরণের কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। এটা মানে পরিষ্কার বলে দিয়েছে আপনাদের ট্রেসি অ্যান্ড জেকবসন। এদিকে এই যে অ্যাডভাইজারিটা জারি জারি করা হয়েছে ইউএস এর তরফ থেকে, যে তিন থেকে ছয় এবং তিন তারিখে দু তারিখ রাত্রিবেলা থেকে তিন তারিখ সব মানে ভোরবেলা অবধি যে সময়টা, তার মধ্যে দুই দেশে ওই সাতান্ন জন আর সতেরো জনকে ফিরে যেতে হবে। এই এই যে ঘোষণাটা করা হয়েছে, সেই ঘোষণাটার পর এখন ইসলামাবাদ এবং আপনার এ আঙ্কারা, মানে দুই রাজধানী, এখন একে অপরের দিকে চেয়ে বলছে যে ভাই কি করা যায়, এখন যেতে তো হবেই, কি করা যায়। এখন ঠিকঠাক যেটা হচ্ছে সেটা হচ্ছে যতদূর সম্ভব এক তারিখ বা দু তারিখের মধ্যে এরা সবাই ফিরে যাবে। এটা একটা অসমর্থিত সূত্রে খবর পাওয়া গেছে, কোনো সমর্থিত সূত্র কিন্তু নয়, আমি আবার বলছি এটা অসমর্থিত সূত্রে খবর পাওয়া গেছে। ফলে সব মিলিয়ে একদম একটা পরিস্থিতি পুরো একটা ঘোরালো হয়ে রয়েছে। যমুনা থমথমে, ইউনূস কোনো কথা বলছে না, কারোর সঙ্গে দেখা করছে না। কালকে বিশেষ মিটিংয়ের দিকে তাকিয়ে থাকুন, বিশেষ মিটিংয়ে কি এ হয়। এখন বিএনপি খুব ভেঙে পড়েছে, জামাতও চুপচাপ পরিস্থিতির দিকে নজর রাখছে, জামাতও বুঝতে পারছে যে নির্বাচন তো ভুগে গেল, নির্বাচন তো আর হবে না, আর বিএনপি তো পুরো মাটিতে বসে গেছে, তারেক রহমান আসছে না। ফলে এখন পরিস্থিতি সম্পূর্ণ ঘোলাটে। আপনাদের দিকে একটু আপনারা নজর রাখুন, নজর রাখলে আপনারা বুঝতে পারবেন আগামী সাত দিনের মধ্যে ঘটনাবহুল বাংলাদেশ হবে। তার জন্য যা যা আগাম খবর পাওয়া যায় আমি সব আপনাদের দিয়ে দেবো।
শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে AwamiLeague কে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনূসের পক্ষে বিএনপিকে মাইনাস করা কি খুব কঠিন কাজ বলে মনে করছেন? আমি মনে করছি না। আপনাদের জানিয়ে রাখছি এটা।
শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই বিষয়টা আপনার মূল্যবান দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।